আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রবি কবিরাজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখেন, অনেক সময় দেখা গেছে আপনি কবিরাজি কাজ করেন, কবিরাজি শিখতেছেন, এই সময় কিছু দুষ্টু প্রকৃতির মানুষ আছে, যেমন আপনার খোঁচা মারে, খোঁচা মারে, কেমন খোঁচা মারে, ধর এগুলা তো আমি বিশ্বাস করি না, এগুলা কোনো ভিত্তি নাই, এগুলার কোনো জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই। তো এরকম ব্যক্তির একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকে আমি একটা বিদ্যা আপনাদেরকে দেব, শত্রুর হাঁটা চলা বন্ধ করা কুফরি বান। আপনি চোখে দৃষ্টি দিয়ে বান মারতে পারবেন, শালা জায়গার মধ্যে ঘুরে ঘুরে যাব, ঠিক আছে? এরকম একটা জিনিস আপনাদের দেব। সবার আগে একটা অনুরোধ, আমার চ্যানেলটা like, comment, share করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর আমল আপনারা প্রতিদিনই পাবেন। হঠাৎ করে কোনো না কোনো ক্ষেত্রে কাজে আপনার একটা বিদ্যা কাজে লাগিয়ে যেতে পারে, ঠিক আছে? চলেন শুরু করা যাক। আমি আপনার নিয়মটা বলে দেই, মন্ত্রটা বলে দেই, কীভাবে কি করবেন, কীভাবে প্রয়োগ করবেন। দেখেন মন্ত্রটা আপনারা খেয়াল করেন। উলঙ্গ নামে আসি, সুলঙ্গ নামে যাও, বৃন্দ নামে উৎপত্তি, শিব নামে খাও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নামে জনে, হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নামে জনে, নালে জলে কালা সাপ মহিয়া করে, আর আতস থাকবাত এই তিনজন মিলিয়া মা সরস্বতী অমুক রেতে বেহুশ করিয়া, অমুকের জায়গায় ওই ব্যক্তির নাম নেবেন। আমি কিন্তু এটা ভাইঙ্গা ভাইঙ্গা আস্তে আস্তে পড়ে শোনাইলাম। আপনার বিশ্বাস ভক্তি যদি থাকে, বিশ্বাস ভক্তি নিয়ে আপনি এই মন্ত্রটা শনিবার মঙ্গলবারের দিন মুখস্থ করবেন। মুখস্থ করে তারপরে এক নিঃশ্বাসে, এ দেখেন নিয়ম, যাহাকে এই কাজ করিবে তাহার প্রতি দৃষ্টি করিয়া সপরিয়া ফু দিবে আর চুটকি মারবে, মানে এক নিঃশ্বাসে একবার পড়বেন। ধরেন ওই আপনার শত্রু 10-15 হাত দূরে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে, পিছন দিকে যাইতেছে কিংবা দাঁড়ায় রয়েছে, আপনি ওর পিছনে অথবা সামনে গিয়া একটু দূর থেকে এই মন্ত্র এক নিঃশ্বাসে পড়বেন, একটা ফু ছুড়ে দিবেন ওর দিকে, আর একটা চুটকি মারবেন। এবার তিনবার বইলা তিনটা ফু ছুড়ে দিবেন, তিনটা চুটকি মারবেন। চুটকি মারার সাথে সাথে দেখবেন ওই ব্যক্তি কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যাব, হাঁটা চলা বন্ধ হয়ে যাব, ওর শরীরে বান লাগিয়ে যাব, ওর জায়গায় ঘুরে ঘুরে যাব, ঠিক আছে? মন্ত্রটা আমি দিলাম। এই মন্ত্রটা একটা কিতাব, সত্যি লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে? এই কিতাব থেকে দিলাম। এই কিতাব অনেক বহু পুরানা, সঠিক একটা কিতাব। এই কিতাব দ্বারা হাজার হাজার মানুষে প্রমাণ পাইছে, কাজ হয়েছে ইনশাল্লাহ। আপনারা যদি এই কিতাবটা নিতে চান, আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল আছে, আমরা বিক্রি করি এগুলা। আপনারা আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।